আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমার ভিডিওগুলো দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগে ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, ইসরায়েলের রাজধানী তেল আবিবে ইরান হামলা চালিয়েছে। কমপক্ষে হলেও শহরে এবং হাইফানগর যে বন্দর আছে সেই হাইফানগরে 20টি মিসাইল একদম সঠিকভাবে আঘাত আনতে সক্ষম হয়েছে। খবর হচ্ছে আপনার সিএনএন প্রতিবেদনে এই খবরটি নিশ্চিত করেছেন এবং আল জাজিরার খবরে জানানো হয়েছে যে কিছু মানুষ ওখানে অলরেডি মৃত্যু হয়েছে। আমরা আসলে গতকালকে শুনলাম যে যুদ্ধবিরতির একটা আলোচনা হয়েছে। ডোনাল্ড ট্রাম্পের টুইটে স্ট্যাটাসও পাওয়া গেছে যে এই যুদ্ধবিরতির জন্য দুই দেশই সম্মতি হয়েছে, ইরান এবং ইসরায়েল। তো তারপরে আবার আরেকটা স্ট্যাটাস দেখলাম ডোনাল্ড ট্রাম্পের টুইটে যে ইরানের যে আইআরজিসি আছে তাদেরকে ধন্যবাদ জানাইছে এই যুদ্ধবিরতির সম্মতি হওয়ার জন্য। ইভেন ইসরায়েলকেও ধন্যবাদ জানাইছে নিউকে যে এই যুদ্ধবিরতি মানার জন্য। কিন্তু আজকে সকালে এই যুদ্ধবিরতি যখন চুক্তি হয়েছে বা হইব হইব এরকম একটা আলোচনা হয়েছে গতকালকে বিকেলবেলায় আর কি। তো এই সময় আমরা শুনলাম একটা ছোটো একটা নাটক, যুদ্ধবিরতি হয়েছে, হওয়ার পরে ইসরায়েল কী করলো, সরাসরি মিসাইল মানে যুদ্ধ জাহাজ পাঠিয়ে দিল। তো আবার শুনলাম যে ডোনাল্ড ট্রাম্প সেই যুদ্ধ জাহাজে ডোনাল্ড ট্রাম্প ফোন করে ওই নিহুকে বলল যে এই পাইলটকে খবর দাও, তোমার যুদ্ধ বিমান মিসাইল টিসাইল যা ছড়ছো সব ঘরে নিয়ে আসো, ওইগুলো ওখানে ফেলো না। এই একটা নাটক, মানে নাটক আর নাটক, মানে ট্রাম্প তো পাগল হয়ে গেছে গা। এই যে তাদের ঘাঁটি উড়িয়ে দিল, এই একটা ইজ্জতের ব্যাপার, ইজ্জত শেষ, ইজ্জত পাঞ্চার হয়ে গেল। এই নাটক টাটক, নাটক আর নাটক। যাই হোক, এই তারপরে ইরানের আইআরজিসি থেকে বলা হয়েছে যে কোনো যুদ্ধবিরতি হয় নাই, আর যদি হয়েও থাকে, তার টুইটে যদি বলে থাকে, তাহলে সেই সময়ের পরে ইসরায়েল আগে হামলা করছে, তারপর আমরা এটা প্রতিশোধমূলক হামলা করছি। তো ইরানের স্ট্রেট কথা, কোনো যুদ্ধবিরতি নয়, যুদ্ধ চলবেই তো চলবে। ইভেন কি আয়াতুল্লাহ আল খামেনি সর্বোচ্চ নেতা জানাইছে যে এই যুদ্ধ 12 বছর এক টানা যুদ্ধ চালায় যাওয়ার মতো তাদের সক্ষমতা নিজস্ব ক্যাটাগরিতে আছে। তাহলে আর যুদ্ধবিরতি কি? চলো, ইসরায়েলকে দেখা দিতে হবে তামা তামা, আমরা সেই অপেক্ষায় আছি।
আর গতকালকে তো আপনারা জানেনই যে ইরানের হামলায় ইসরায়েলের এই 320টি ড্রোন, অত্যাধুনিক এবং দামি ড্রোন আমেরিকার তৈরি, সেগুলো খাই দিছে, সব শেষ। 320টি ড্রোন, অত্যাধুনিক প্রযুক্তির যে দামি ড্রোনগুলো আছে, 320টি খাই দিছে। তো যাই হোক, আমরাও ইনশাল্লাহ দেখব ইসরায়েল আসলে আমাদের এই যুদ্ধে এই পক্ষ বিপক্ষ আসলে আমাদের কথা হচ্ছে ইহুদিদের, তাদের বিপক্ষে, কারণ তারা গাজায় যে অবস্থা করছে এটা কখনোই আসলে মেনে নেওয়া যায় না। যদিও সৌদি আরবরা, সৌদি, দুবাই, ওমান, কাতার এরা মানে উল্লাস করছে, কেননা মুসলিম জাতিকে যখন ইসরায়েলরা ধ্বংস করে তখন তারা উল্লাস করে, কেননা তারা হচ্ছে আমেরিকার পাঁচটা গোলাম, কুত্তার মতো। তো যাই হোক, এখনও গোলামি করতেছে জানেন। আর গতকালকে কাতারে যে হামলা করছে আমেরিকান ঘাঁটিতে, সেটা নিয়েও কাতার কাউন্টার করতেছে। এখন দেখেন, কাতার যদি কাউন্টার করে লাভ আছে? কোনো লাভ নেই। তোমরা গোলামি করবা, আবার তোমাদের দেশে এই সৈন্যরা বাইরের দেশের, আবার সেই সৈন্যরা হ্যাঁ ইরানে হামলা করবে, তোমরা আরামসে বয়ে বয়ে হ্যাঁ ইয়া হাবিবি ইয়া হাবিবি তালি হিনা হিনা করবা আর মাগি নাচাবা, তোমাদের তো হামলা করবেই। তো যাই হোক, ইরান তুমি চালিয়ে যাও, ইনশাল্লাহ। আমরা তো কিছু করতে পারবো না, তবে দোয়া করি ইনশাল্লাহ সফল হোক মুসলিম জাতি। সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।